একটু যদি পা পিছলে যায় তাহলে কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে হবে আপনাদেরকে। মেয়েদেরকে আমি এই ওয়াটারফলসে আসতে নিরুৎসাহিত করছি, কারণ এখানে সাবধান না হলে কিন্তু রক্ষা হবে না। আমি বারবার বলছি।
সহস্রধারা থেকে মাত্র দশ মিনিট দূরে রয়েছে এমন একটি ঝর্ণা, যেখানে পৌঁছতে হলে পাড়ি দিতে হয় শ্যাওলাযুক্ত বড় বড় পাথর আর খাড়া পাহাড় ঘেরা সরু একটি ঝিরিপথ। চলার সময় প্রতিটি ধাপেই মনে হবে আপনি যেন ঢুকে পড়েছেন অজানা এক রহস্যময় গহীনে, যেখানে পানির নিচে তলিয়ে রয়েছে পিচ্ছিল পাথর, যার উপর দিয়ে হেঁটে যেতে হয় আর নিঃশ্বাস যেন আটকে যায়। প্রতিটি পা ফেলার সময় বুকের ভিতর জেগে ওঠে তীব্র এক ভয় এবং আতঙ্ক।
সুপ্রিয় দর্শক, সবাইকে Hridoy explore চ্যানেলের নতুন আরও একটি অবৃত্তরে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম সহস্রধারা ওয়াটারফলস। এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটি ওয়াটারফলস, যেটিকে স্লিপিং ওয়াটারফলস বলা হয়। সুপ্তধারা ওয়াটারফলসটি সহস্রধারা যে ওয়াটারফলস রয়েছে তার থেকে সামান্য কিছু দূরে। আপনারা সহস্রধারা ওয়াটারফলস থেকে মাত্র দশ সেকেন্ড সামনে এসে পাহাড়ি একটি চিকন রাস্তা পাবেন। সেই রাস্তা ধরে আপনারা সামনের দিকে গিয়ে আসলে পাঁচ মিনিট হাঁটলেই সুপ্তধারা ওয়াটারফলসটি পেয়ে যাবেন। তবে এখানে হচ্ছে দুর্গম রাস্তা, আপনাদেরকে পাড়ি দিতে হবে মাত্র পাঁচ থেকে দশ মিনিট। নর্মাল যে জুতা আছে ওই জুতা পরে যাবেন। আর এখানে অনেক পাথর আছে, আপনারা সাবধানে পা ফেলবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি পাথরগুলো, দেখুন একবার পাথরগুলো কেমন, অনেক বড় বড় পাথর। আপনাদেরকে সাবধানে পা ফেলতে হবে, না হয় কিন্তু দুর্ঘটনা অবশ্যই ঘটবে আপনাদের সাথে।
তবুও আমরা এগিয়ে যাই, আর ঠিক সেই ভয় আর ক্লান্তি শেষে হঠাৎ করেই গর্জে ওঠে পাহাড়।
সুপ্তধারা বা স্লিপিং ওয়াটারফলসে যেতে হলে কিন্তু আপনাদেরকে এই দুর্গম রাস্তা অতিক্রম করে যেতে হবে। চলুন এই দুর্গম রাস্তা আপনাদেরকে অতিক্রম করাই এবং দেখাই কি কি আছে এই সুপ্তধারা ওয়াটারফলসে যাওয়ার পথে। আমি হচ্ছে আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে এই ওয়াটারফলসে যাওয়ার যে কঠিনতম রাস্তা, দুর্গম রাস্তাটি দেখাবো। এই যে দেখুন কত বড় বড় পাথর, তাই সাবধানে পা ফেলে কিন্তু আপনাদেরকে আগাতে হবে। ওয়াটারফলসে যাওয়ার আগেই হচ্ছে যে কঠিনতম রাস্তা আপনাদেরকে অতিক্রম করতে হবে, সেটি হচ্ছে খুবই দুর্বিষহ। এই যে দেখুন এই পাথরগুলো বেয়ে কিন্তু আপনাদের উপরে আসতে হবে। দেখুন কতটা বড় বড় পাথর এই সুপ্তধারা ওয়াটারফলসে যাওয়ার পথে। এই যে কঠিনতম পাহাড়ি পথ বেয়ে আপনাদেরকে সেই সুপ্তধারা ওয়াটারফলসে যেতে হবে। আমি বারবার কঠিনতম এই জন্য বলছি, কারণ এখানে যে কোনো সময় আপনি ঝুলে পড়তে পারেন।
আরো উপরে যেতে হবে, যেহেতু আসছি নিজেও দেখতেছি, আবার আমার অডিয়েন্স যারা আছে তাদেরকেও দেখাচ্ছি। আমরা ছিলাম ঠিক ওই জায়গাতে, এই যে পাথরগুলো বেয়ে বেয়ে কিন্তু এই জায়গায় আসতে হয়। ক্যামেরাতে আপনারা যা দেখতেছেন মনে হচ্ছে এটি খুবই মানে খুব সাধারণ একটি বিষয়, আসলে তা কিন্তু না। এখানে প্রায় দশ ফুটেরও বেশি হচ্ছে গর্ত। আপনি যদি এখান থেকে পা পিছলে পড়ে যান, সরাসরি পাথরে পড়বেন। আর পাথরে পড়লে যে আপনার কি অবস্থা হবে সেটা আপনি একটু মানে কল্পনা করে দেখুন। সুপ্তধারার ওয়াটারফলসটি একবার দেখুন, এই যে পেছনে এটি হচ্ছে মূলত সুপ্তধারা ওয়াটারফলস। আমি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাবো। এই যে দেখুন আমাদের সাথে একটা বাঁদর আসছে। এই বাঁদর সুপ্তধারা ওয়াটারফলসের উপরে উঠতেছে। বাঁদরকে অনেকবার নিষেধ করেছি যে ওঠার দরকার নেই, একবার যদি পিছলে পড়ে যায় তাহলে কিন্তু বাঁদরের ভবিষ্যৎ অন্ধকার। সুপ্তধারা সুদীপ্ত বাঁদর এটা। আপনারা যারা ওয়াটারফলসের সামনে যাবেন সাবধানে পা ফেলবেন, কারণ এই যে পাথরগুলো এখানে আছে এগুলো তো ব্যাপক রিস্কি। এই যে দেখুন এই পাথরগুলো পেরিয়ে আপনাদেরকে আসতে হবে। এই যে দেখুন সুপ্তধারা ওয়াটারফলস, এই যে ওয়াটারফলস, এই পাশে আরেকটি আছে, একই ওয়াটারফলস মানে দুই পাশ দিয়ে পড়তেছে। আমি আপনাদেরকে এই ওয়াটারফলসে আসতে নিরুৎসাহিত করছি, কারণ এখানে অনেকটা দুর্গম পাহাড়ি পথ পেরিয়ে আপনাদেরকে আসতে হবে। আপনারা সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পেরিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। এই ওয়াটারফলসটিতে সাধারণত ছেলেরা আসা উত্তম, মেয়েদেরকে আমি এই ওয়াটারফলসে আসতে নিরুৎসাহিত করছি, কারণ এই ওয়াটারফলসটিতে আসতে হলে আপনাকে এমন কিছু দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিতে হবে। সময়টা যদিও বেশি না, সামান্য কিছু সময়, কিন্তু এই সামান্য কিছু সময়ে আপনার সাথে অসামান্য কিছু হয়ে যেতে পারে মেয়েদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা এই জায়গাটাকে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি কারো হাইকিং বা ট্রেকিং করার অভিজ্ঞতা থাকে, আপনারা চাইলে এই ওয়াটারফলসটিতে আসতে পারেন।
Suptadhara ওয়াটারফলসে যাওয়ার এই রাস্তাটি, এই রে পড়ে গেছি। আমি সবাইকে সাবধান করে আমি এখন নিজেই পড়ে গেলাম।